ভর্তি যুদ্ধ বা অ্যাডমিশনে সবার থেকে ভালো করতে কিংবা এগিয়ে থাকতে কোচিংয়ের গুরুত্ব বা প্রয়োজনীয়তা কতটুকু? কোচিং করা কি আদৌ জরুরি? কোচিং করলে কি আসলেই এগিয়ে থাকা যায়? নানা ধরনের প্রশ্নর সকল উত্তর থাকবে এই ভিডিওতে। তোমাদের অনেকের এই ধরনের প্রশ্ন আমি পেয়েছি, এজন্য তোমাদের এই উত্তরটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করতেছি। তুমি জাস্ট একটু থিঙ্কিং ভাবে মাথাটা ঠান্ডা রেখে উত্তরগুলো নিজের সাথে মিলিয়ে নাও, তারপরে সঠিক সিদ্ধান্ত নাও। তুমি কোচিং করবা কি করবা না এটা ভাবার আগে আগে যাচাই করে নাও তুমি যে কলেজের ছাত্র, তুমি যে জেলার ছাত্র, তুমি যে বোর্ডের ছাত্র, এখানে তোমার অবস্থান বা পজিশন কততম এবং তোমার যে টেক্সট বুক, এইচএসসি লেভেলের টেক্সট বুকের ওপরে তোমার আয়ত্ত কতটুকু। যদি তুমি মনে করো আমি পারফেক্ট, আমি সব উপযুক্ত, এবং আর একটা বিষয় তুমি এখনই ক্যালকুলেশন করে নাও তোমার পরিবার থেকে কেউ পাবলিকান আছে কিনা কিংবা ভালো মানের বিশ্ববিদ্যালয়ে কেউ আছে কিনা যে বলে দিতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে চাও এই রাস্তায় যাও, অথবা ভালো মানের পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেতে চাও এই রাস্তায় যাও, তাহলে তুমি ইজিতে যাইতে পারবে। যদি তুমি মনে করো তোমার পরিবার থেকে ভালো মানের কেউ রয়েছে যে তোমাকে গাইড করতে পারবে, অথবা তুমি মনে করতেছো যে তুমি ভালো মানের একজন ছাত্র যে সকল বিষয়ে নিজেকে অলরেডি প্রস্তুত করে রেখে ফেলেছে, তাহলে তোমার জন্য কোচিংটা খুব বেশি আবশ্যক হবে না। তুমি জাস্ট কিছু কিছু কোচিংয়ের মডেল টেস্ট ভর্তি হয়ে মডেল টেস্ট এক্সাম দিয়ে ভালো মানের একটা বিশ্ববিদ্যালয়ে ভালো মানের একটা রেজাল্ট আয়ত্ত করতে পারবে। এবার আসি যাদের পরিবার থেকে হেল্প করার মতো বা যাদের গাইডলাইন দেওয়ার মতো কেউ নাই এবং যারা কলেজে খুব বেশি মানের ভালো ছাত্র ছিল না তাদের কথা নিয়ে। যদি তুমি মনে করো যে কলেজে খুব বেশি ভালো ছাত্র ছিলাম না, আমার বেসিকটা খুব বেশি ক্লিয়ার না বা খুব বেশি মজবুত না, তাহলে যদি তোমার আর্থিক অবস্থা সব দিক থেকে ভালো থাকে তাহলে তুমি একটি কোচিংয়ের শরণাপন্ন হতে পারো। কেননা কোচিং তোমাকে কিন্তু এমন কিছু হেল্প করবে যেগুলো তুমি নিজে থেকে কখনোই কল্পনা বা চেষ্টা করলেও নাও পারতে পারো। কেননা কোচিং তোমাকে এমন বিষয় কিছু হেল্প করবে যেগুলো তুমি নিজে থেকে আসলে ওই বিষয়ে যাইতে পারবা না বা পারতে না। যেমন তুমি মনে করো যে সাধারণভাবে পড়তে চাও না, বাট যখন তোমাকে কেউ প্রেশার ক্রিয়েট করে বা কোনো ওয়ে দেখায় দেয় যে এইভাবে তুমি যাও, তখন তুমি যদি নিজেকে মনে করো যে তুমি তখন পড়তে চাও, তাহলে তুমি কোচিংটাকে বেছে নিতে পারো। কেননা কোচিং তোমাকে কিন্তু ধাপে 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 তোমাকে নিয়ে যাবে অগ্রগতির দিকে এবং তোমাকে বলে দিবে যে তুমি এই রাস্তা দিয়ে যাও।
তাছাড়া কোচিং তোমাকে আরো কিছু বলে দিবে যে তোমার বিভিন্ন ধরনের নোটিশ, বিভিন্ন ধরনের তথ্য দিয়ে তোমাকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করবে। এখন আসি, কোচিং করলেই কি ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা রাবিতে কিংবা ভালো মানের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়, আবার না করলে কি চান্স পাওয়া যায় না? এটা নিয়ে যদি তুমি মনে করো যে এগুলো কোচিং করলে আমি পাবলিকান হয়ে যাব, আলটিমেটলি এটা কিন্তু ভুল। কেননা অনেকেই রয়েছে আমার বন্ধু সার্কেলে যারা কোচিং করেনি, কেননা তাদের বেসিক আগে থেকেই ক্লিয়ার ছিল, তারা জাস্ট বিভিন্ন এক্সাম ব্যাচে ভর্তি ছিল আর বাসা থেকে নিজে ভালো মানের কিছু গাইড বা বই কালেকশন করে বাসা থেকে প্রস্তুতি নিছিল। তারা ঢাবিতে যখন পরীক্ষা দিয়েছে তারা কিন্তু টপ করছে উইদাউট এনি কোচিং। ওকে, এজন্য তুমি আগে দেখো যে তোমার আসলে কোচিং এর গুরুত্ব প্রয়োজনীয়তা আছে কিনা। আমি যে প্রথমে দুইটা টপিকে কথা বললাম যে তোমাকে কেউ পরিবার থেকে গাইড করার আছে কিনা এবং তোমার পজিশন কত, যদি এই দুটো ভালো থাকে তুমি জাস্ট কোচিং ছাড়াই জাস্ট আমার বন্ধুদের মতো ভালো করতে পারো। আর যদি তুমি মনে করো না কোচিং আমাকে একটু করাই লাগবে, কেননা আমি খুব বেশি ভালো ছাত্র ছিলাম না, আমার কিছু কিছু উইক পয়েন্ট রয়েছে, আমার বেসিকটা ক্লিয়ার না, তখন তুমি কোচিং এর শরণাপন্ন হতে পারো। কেননা কোচিং করেই অনেকে ভালো করে, আবার কোচিং না করে অনেকে ভালো করে, ঠিক আছে? এজন্য এটা কিন্তু ডিপেন্ড করবে টোটালি তোমার উপর, তুমি কতটুকু মনোযোগী, তুমি কতটুকু এফোর্ট দিতে পারো এটার উপরে। সুতরাং যে বিষয়গুলো বললাম এইগুলো আগে থিঙ্কিং করো, তোমার অবস্থা নির্ণয় করো, তারপরে তুমি সিদ্ধান্ত নাও তোমার আসলে কোচিং প্রয়োজন আছে কিনা। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।